আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে সাভার তারাপুর মাঠ প্রাঙ্গণে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ছ তারিখ শুক্রবার বিকাল চারটার সময় সাভার তারাপুর মাঠ প্রাঙ্গণে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ খেলায় অংশ নেন ব্রাদার্স এফসি এবং ইনফিনিটিভ একাদশ। ব্রাদার্স এফসি চার ও ইনফিনিটিভ এক গোলের ব্যবধানে ব্রাদার্স এফসি বিজয়ী হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ কোহিনুর হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ নাজমুস সাকিব এবং সাবেক বিরুলিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন।
সাভার পৌর যুবদল নেতা মোহাম্মদ এমদাদ মিয়ার সার্বিক তত্ত্বাবধানে ও সাভার তারাপুর ফুটবল একাডেমির সৌজন্যে খেলাটি পরিচালিত হয়। এলাকাবাসী ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খেলাটি উপভোগ করেন।
আজকে যার নামে এই টুর্নামেন্ট আপনারা কর্তৃপক্ষ ছেড়েছেন তিনি আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকো ব্যক্তি জীবনে একজন ক্রীড়া অনুরাগী ছিলেন, একজন ক্রীড়াবিদ ছিলেন এবং একজন ভালো ক্রিকেট খেলোয়াড়ও ছিলেন। ওনার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের একজন স্বাধীনতার ঘোষক ছিলেন, এদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। ওনার মাতা বাংলাদেশের তিনবার এদেশের প্রধানমন্ত্রী হিসাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। ওনার বড় ভাই যিনি বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন, জনতা তারেক রহমান তারই সহোদর ছোট ভাই। তাই আপনারা তার নাই দুনিয়াতে তার জন্য দোয়া করবেন। আজকে যারা আয়োজক, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা লেখাপড়ার পাশাপাশি আপনারা এরকম আরো বিভিন্ন খেলার আয়োজন করবেন, বিশেষ করে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সহ আরো অনেক খেলা রয়েছে। এই ধরনের খেলা আয়োজনের মাধ্যমে আমাদের এই সাভারে যুব সমাজকে আমরা ভালোর পথে, আলোর পথে আনতে চাই। এই জন্য ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকবো, আপনাদের সার্বিক সহযোগিতা করব।
তো আমি তরুণ সমাজকে বলতে চাই যে আপনারা মোবাইল আসক্তি এবং মাদক দ্রব্যের ভয়াল থাবা থেকে বের হয়ে খেলাধুলায় উৎসাহিত হওয়ার জন্য বিনীতভাবে আমি অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি। বিগত ষোলো সতেরো বছর আমাদের মাঠে কোনো খেলাধুলা ওইভাবে হয় নাই। এখন আমাদের আরাফাত রহমান কোকো উনি প্রয়াত হয়েছে, তো ওনার নামে খেলা দিতে পেরে আমরা অনেক আনন্দিত এবং নতুন প্রজন্ম উৎসাহিত।
এলাকায় একটা ফুটবল একাডেমি আছে, তারাপুর ফুটবল একাডেমি। তো এটার সাথে জড়িত এলাকার ইয়াং জেনারেশন, তো তাদের এই কার্যক্রমে আমি নিজে অনেক খুশি তাদের উপরে, কারণ তারা বিগত বছরগুলোতেও দেখেছি তারা সার্বিক চেষ্টা করে সবসময় খেলাধুলার সাথে নিজেরা এবং এলাকার সকল ইয়াং জেনারেশনকে সম্পৃক্ত রাখতে। এবং এই কারণে আমি যতদূর মনে করি যে মাদকের যে ব্যাপারটা আছে, মাদক থেকে ইয়াং জেনারেশনকে দূরে রাখতে খেলাধুলা ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যবস্থা নাই। একমাত্র খেলাধুলাই পারে ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে মাদক থেকে দূরে রাখতে এবং মাদক মুক্ত মুক্ত রাখতে।